জয় মা কালী। মা রে, তোর এই সন্তানের পুজো গ্রহণ কর মা, আমাকে দেখা দে।
কথাগুলো বলতে বলতে চোখ থেকে জল পড়তে লাগলো সনাতনের। এককালে গ্রামে কালু ডাকাত নামে পরিচিত এই মানুষটার মনও যে এত নরম হতে পারে, যেন চোখে না দেখলে তা বিশ্বাস হয় না। ভৈরবী ধীর পায়ে এগিয়ে এলো তার দিকে, তারপরে বলল,
এবার কিছু খেয়ে নি, নয়তো শরীর খারাপ করবে যে।
না, আমি পণ করেছি, মায়ের দেখা না পেলে আমি আর কিছুই খাবো না।
এ কেমন কথা বাবা!
তুই গিয়ে খেয়ে নে, আমাকে আর বিরক্ত করিস না। আমার মনটা ভালো নেই। মায়ের দেখা না পেলে আমি আর অন্ন জল কিছুই স্পর্শ করব না।
এটা শুনে ভৈরবী নিজের কুটিরে চলে যায়। এই লোকটাকে যত দেখে তত যেন অবাক হয়। রক্তের সম্পর্ক না থাকলেও মানুষ কাউকে এতটা আপন করতে পারে, এ যেন ভাবতেই পারত না। ওর এখনও মনে আছে সেই দিনের কথা। তখন ওর বয়স 10 বছর। প্রতিদিন ও আর ওর পাশের বাড়ির মেয়ে পুটি খেলা করতে যেত নদীর পাড়ে। তার থেকে কিছু দূরেই ছিল একখানা ঘন জঙ্গল। সেটা দেখে ও মনে মনে ভাবত,
কি সুন্দর জঙ্গলটা, একদিন আমিও যাব ওই জঙ্গলে, ওখানে গিয়ে লুকোচুরি খেলবো, আর কেউ খুঁজেই পাবে না, আর খেলাতে আমি জিতে যাব।
অবশেষে একদিন ও পুটিকে বলেই বসল এ কথা।
চল আজ আমরা ওই জঙ্গলের ওদিকে যাই, ওখানে গিয়ে খেলতে খুব মজা হবে।
একদম না, বাবা বলেছে ওই জঙ্গলে তেনারা থাকে।
কারা থাকে?
তেনাদের নাম নিতে নেই।
তুই কি ভিতরে পুটি?
কথাগুলো বলে সে হাসতে থাকে।
দেখ, সে তুই যাই বল, আমি যাব না। তোকেও বলছি, চল বাড়ি ফিরে চল।
না, আমি যাব না বাড়ি।
জেদ করিস না, কথা শোন।
না, সেদিন কোনো কথা না শুনেই ও ওই জঙ্গলে প্রবেশ করেছিল। দিনের বেলাতেও যেন আলো প্রবেশ করে না সেখানে। ছোট মেয়েটা পথ হারিয়ে ফেলে।
আরে রে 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 রে, আরে রে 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 রে। সর্দার, আজ বেশ ভালো দাও মেরেছি।
তার বলতে ওই দরিদ্র প্রজাদের মুখের গ্রাস কেড়ে নিয়ে শান্তিতে থাকবে আর আমি সেটা বসে দেখব, সেটা হতে পারে না।
একদম ঠিক বলেছ সর্দার। সেদিন ওকে সাবধান করার পরেও কোনো রকম কথা শোনেনি, উল্টে হেসে উড়িয়ে দিয়েছিল।
যাক, চল এখন তাড়াতাড়ি। এই চল তাড়াতাড়ি পা চালা, মায়ের পুজোর সময় হয়ে গেল তো। বলি এটুকুতেই সব কাহিল হয়ে পড়লি নাকি? হ্যাঁ, এখন জোরে হাঁটতেও পারছিস না দেখছি। আরে পাটা চালা জোরে।
কালুর ধমক খেয়ে ওর দলের লোকেরা তাড়াতাড়ি হাঁটতে শুরু করে। অনেকদিন বাদেই আজ বেশ ভালো মতো দাও মারা গেছে। কালু ডাকাত এতদিন একটা সুযোগের অপেক্ষায় ছিল। বেশ কিছুদিন ধরে জমিদারের ছেলে জমিদার বাবুর অনুপস্থিতিতে প্রজাদের ওপর দারুণ অত্যাচার করছিল। আজ সুযোগ বুঝে সব লুটে এনেছে। এবার সে ভক্তি ভরে মায়ের পুজো করবে আর তারপর ওই সমস্ত সম্পত্তি প্রজাদের মধ্যে ভাগ করে দেবে। এইসব নিয়ে কথা বলতে বলতেই ওরা হাঁটছিল। এমন সময় একটা কান্নার শব্দ ভেসে আসে।
এই এই, একটা কান্নার আওয়াজ পাচ্ছিস? কোথা থেকে আসছে বলতো?
ওর কথায় বাকিরা এদিক ওদিক তাকিয়ে খুঁজতে থাকে।
এই তো মনে হচ্ছে কোনো বাচ্চা মেয়ের কান্নার আওয়াজ। তোরা খোঁজ ভালো করে।
দেখছি সর্দার, তবে এই এত ঘন জঙ্গলে বাচ্চা মেয়ে কোথা থেকে এলো?
আহ, এসব কথা পরেও ভাবা যাবে, আগে খুঁজে বের কর এভাবে কে কাঁদছে।
হ্যাঁ সর্দার, এই চল তোরা।
ওরাও কালুর মতো চারপাশ খুঁজতে থাকে। একসময় দেখে জঙ্গলের মাঝে বসে আছে একটা বাচ্চা মেয়ে, কাঁদছে। কালু আর তার দলবল এগিয়ে যায় বাচ্চা মেয়েটার দিকে।
তোরা এখানেই দাঁড়া, এতজনকে একসাথে দেখলেও হয়তো ভয় পেয়ে যেতে পারে।
বাকিরা ওর কথায় সাই দেয়। কালু এগিয়ে গিয়ে বলে,
এই মেয়ে, তুই এই জঙ্গলে বসে কাঁদছিস কেন? কি হয়েছে রে তোর? তোর নাম কি?
ও একবার কালুর দিকে তাকায়। না, ওর কোনো ভয় লাগেনি। ও কাঁদতে কাঁদতে বলে,
আমি ভৈরবী।
এই ঘন জঙ্গলে তুই একা একা কি করছিস?
আমি হারিয়ে গেছি, আমি বাড়ি যাব।
আচ্ছা, আর কাঁদিস না। তোর বাড়ি কোথায় বল, আমি তোকে পৌঁছে দিয়ে আসবো।
সত্যি বলছো তুমি?
একদম সত্যি। নে এবার বল তোর বাড়ি কোথায়?
ওই গ্রামে আমার বাড়ি।
কিন্তু সে গ্রাম তো অনেক বড়, তোর বাড়ি কোনটা?
ওই গ্রামে যে পুকুর আছে তার থেকে একটু দূরে আমার বাড়ি।
তোর বাবার নাম কি?
বাবার নাম?
কিছু তো একটা বল, না হলে তোর বাড়ি খুঁজবো কি করে?
ভৈরবী আরও কাঁদতে থাকে। সেদিন ঠিকানা বলতে পারেনিও, এমনকি বাকি কিছুও বলতে পারেনি।
সর্দার, এবার কি করবে? এই যে কিছুই বলতে পারছে না। এদিকে সূর্য ডুবে গেছে, মায়ের পুজোর সময় হয়ে গেল তো।
আমরা এখন আবার গ্রামে যেতে পারবো না। চল ওকে নিয়েই যাই, কাল ভোরের আলো ফুটলে না হয় যাব। চল মা, হ্যাঁ আমার সাথে চল।
এরপর কালু ওকে কোলে নিয়ে নিজের ডেরায় চলে যায়। মায়ের পুজোর পর মন্দিরেই ভৈরবীকে বসিয়ে কালু যায় খাবার তৈরি করতে।
এই নে মা, কিছু খেয়ে নে, মুখ তো একদম শুকিয়ে গেছে দেখছি।
ভৈরবী ফলগুলো খেতে শুরু করে। ওকে দেখে কালুর খুব ভালো লাগে। সে মনে মনে ভাবে,
মারে, তবে কি তুই ধরা দিলি?
দেখতে দেখতে রাত শেষ হয়ে যায়। পরের দিন সকালে উঠে কালু তার দলের একজনকে ডেকে বলে,
তুই ছদ্মবেশ নিয়ে একবার পাশের গ্রামে যা, গিয়ে একবার খোঁজ নে কারুর বাড়ির থেকে এমন বছর দশেকের বাচ্চা মেয়ে হারিয়ে গেছে কিনা।
এটা কি ঠিক হবে সর্দার? যদি একবার কেউ আমাকে চিনতে পারে তাহলে তো বিপদ হয়ে যাবে।
ওই জন্যই তো বলছি ছদ্মবেশ নিয়ে যা, একবার খোঁজ নে, যাতে কেউ সন্দেহ না করে, সেইভাবেই খোঁজ নিবি।
ঠিক আছে সর্দার।
লোকটা চলে যাওয়ার পর কালু আবারও মায়ের মন্দিরে ফিরে আসে। ভৈরবীকে মায়ের মন্দিরেই রেখেছে ওরা।
কালুকে দেখেই ভৈরবী এগিয়ে আসে।
তুমি যে কালকে বললে আমাকে বাড়ি দিয়ে আসবে, কই দিয়ে এলে না তো? আমি বাড়ি যাব।
মানে তোকে যাতে বাড়ি দিয়ে আসতে পারি সেই ব্যবস্থা আমি ইতিমধ্যেই করে ফেলেছি। তুই খুব তাড়াতাড়ি তোর বাড়ি যেতে পারবি মা।
তুমি সত্যি বলছো? আমি আমার মায়ের কাছে যেতে পারবো?
হ্যাঁ রে বাবা, পারবি।
কালুর কথা শুনে মেয়েটা আনন্দে দুহাত তুলে নাচতে লাগল। বেশ কিছুটা পর কালু তার দলের যাকে পাঠিয়েছিল সে ফিরে এলো।
কিরে, কিছু জানতে পারলি?
হ্যাঁ সর্দার, একটা বাড়ির খোঁজ পেয়েছি, তবে সেই বাড়িতে গিয়ে আর কিছু জিজ্ঞাসা করিনি।
ওমা, কেন?
ওটা ব্রাহ্মণদের বাড়ি, আমাকে দেখে তাড়িয়ে দিল ওরা। তবে আশেপাশের লোক বলল ওই বাড়ির মেয়েটা হারিয়ে গেছে।
চল তবে আমিও যাই।
এরপর কালু ওকে কোলে নিয়ে হাঁটতে শুরু করে, তবে সে নিজেও ছদ্মবেশ নিয়ে নেয়।
তোকে তোর গ্রামে নিয়ে গেলে বাড়ি চিনতে পারবি তো?
হ্যাঁ, খুব পারবো।
তাহলে চল আমার সাথে।
কিন্তু তুমি এরকম সেজেছো কেন?
ও কিছু না।
আচ্ছা, তোমরা কি এখানেই থাকো?
কেন বলতো?
না, গ্রামের সবাই যে বলে এখানে নাকি তেনাদের বাস, এখানে নাকি কেউ আসে না, তাই।
তেনাদের? কাদের বাস এখানে?
ওই যে যাদের নাম মুখে আনতে নেই তেনাদের গো।
ও, তুই কি ভূতেদের কথা বলছিস নাকি? হ্যাঁ, ওরে ভূত বলে কিছু হয় না রে।
কেন তেনারা এখানে থাকে না? তাহলে কি গ্রামের সকলে মিছে কথা বলে?
কালু শুধু হাসল। মেয়েটা বড় মায়াবী। মেয়েটা বারবার কোল থেকে নামতে চাইছে, তবে কালুর মন সায় দিচ্ছে না, তাই ওকে কোলেই রাখে সে। এরপর ওরা বেরিয়ে পড়ে। গ্রামের প্রায় শেষ প্রান্তে যেখানে পুকুর আছে ওখানে যেতেই ভৈরবী চিৎকার করে ওঠে।
ওই তো, ওই তো আমার বাড়ি।
এটা শুনেই কালু ওকে কোল থেকে নামিয়ে দেয়। তারপরে বলে,
যা, ঘরের মেয়ে ঘরে ফিরে যা।
তুমিও চলো।
না, তা হয় না।
কেন হয় না? চলো চলো আমার সাথে।
তবে ভৈরবী কিছু না শুনেই ওর হাত ধরে টানতে থাকে। একসময় ওর নকল দাড়ি ও চুল খুলে যায়। ওকে কালুর কাছে দেখে ওর পরিবার ভয় পেয়ে যায়। চারপাশে হৈ হৈ রব ওঠে। ওরা চিৎকার করে ডাকাত ডাকাত বলতে বলতে পালাতে থাকে।
ডাকাত, ডাকাত!
আরে ভৈরবীকে নিয়ে যাও, আজ আমি তোমাদের অনিষ্ট করতে আসিনি।
তবে কেউ ওর কথা শুনতে চায় না। ভৈরবী ওর মায়ের দিকে এগিয়ে যায়, তবে ওরা পিছিয়ে যায় ওকে দেখে।
ভালোই ভালোই মেয়েকে ঘরে নিয়ে যাও।
ও মেয়েকে আর এ ঘরে ফেরত নেওয়া হবে না।
ছি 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 ছি, নিজের মেয়েকে ঘরে নেবে না?
না,
আজ আমি ডাকাত বলে তোমরা সবাই আমার থেকে দূরে সরে যাচ্ছ, অথচ যখন তোমাদের কোনো বিপদ হয় আমি তোমাদের ওই লুট করা সম্পদ দিয়ে সাহায্য করি, সেই সাহায্য তোমরা সকলে গ্রহণ করো, অথচ নিজের মেয়েকে গ্রহণ করতে পারছো না।
তোমরা এসব কথা রাখো। ওই মেয়েকে আর এ ঘরে তোলা হবে না। যে মেয়ে ডাকাতের সাথে থেকেছে সে আর এ সমাজের যোগ্য না।
ভৈরবী কাঁদতে থাকে। সে ছুটে যায় তার মায়ের কাছে, কিন্তু সে মুখ ফিরিয়ে ঘরে চলে যায়। ভৈরবীর সমৃদ্ধ পরিবার, যাদের কাছে কালুর একটাই পরিচয়, সে ডাকাত। ফলে ভৈরবীকে অস্বীকার করে। পাছে ওদের কালুর সাথে যোগাযোগ আছে বলে গ্রাম ছাড়া হতে হয়। আর তারপর থেকেই ও কালুর সাথে আছে, ওর মেয়ে হয়। শুধু তাই নয়, কালু তারপর হয়ে ওঠে সনাতন পণ্ডিত। এরপর থেকেই ও নিজেকে দোষ দিতে শুরু করে।
আজ আমি ডাকাত না হলে ওই মেয়েটা এমনভাবে নিজের পরিবার হারাতো না। আজ যা হয়েছে সব এই ডাকাতির ফল। এই ডাকাতি, এই ডাকাতি আজ থেকে চুলোয় যাক।
আর ভৈরবী বলে,
এমন বলো না, তুমি খুব ভালো লোক।
এই সমস্ত ভাবতে ভাবতেই ভৈরবী ঘুমিয়ে পড়ে। কিন্তু কিছুক্ষণ পর ঘুম ভেঙে যায় চিৎকারের শব্দে। বাইরে যেন কারা গণ্ডগোল করছে। ও তাই তাড়াতাড়ি বাইরে বেরিয়ে আসে। এ কি, এ তো ডাকাত পড়েছে। ওর বাবাকে ওরা ঘিরে ধরেছে। সেও তাদের সাথে লড়াই করছে। তবে একা কি আর এতজনের সাথে লড়তে পারে? এখন যে সে আর কালু ডাকাত নয়। ভৈরবী এটা দেখে ওর কাছে ছুটে যায়। সনাতন ওকে দেখে বলে,
মা, তুই এখানে কেন এলি? পালিয়ে যা এখান থেকে।
তোমাকে একা রেখে আমি কোথাও যাব না।
আমার কিচ্ছু হবে না, তুই পালিয়ে যা।
না, আমি যাব না।
সনাতন আরও কিছু বলতে যাচ্ছিল, তখনই একটা ডাকাত এসে ভৈরবীর হাত টেনে ধরে আর বলে,
এ মাইয়া, চলো আমাদের সাথে চলো, তোমাকে রান্নি করে রাখবো, রান্নি। আরে এই বুড়া কি দেবে তোমাকে? হ্যাঁ, কি কিচ্ছু না, আমরা অনেক কিছু দেব, রান্নি করে রাখবো, চলো।
না, আমি যাব না। হাত ছাড়ো বলছি। লজ্জা করে না একটা মেয়ের সাথে এমন করতে?
আরে লজ্জা কেন করবে রে? হ্যাঁ, এত লজ্জা ভালো নয়।
অবশেষে সনাতনের চোখের সামনে দিয়ে ওরা ভৈরবীকে তুলে নিয়ে যায়। ওর সব চেষ্টা ব্যর্থ হয়। ও গিয়ে মা কালীর সামনে বসে পড়ে কাঁদতে শুরু করে।
আমার মেয়েটাকে বাঁচা তুই, ওর কোনো দোষ নেই, ও তো নিষ্পাপ, ওকে বাঁচা তুই। আমি ওর জন্য ডাকাতি ছেড়েছিলাম, তোর সেবায় নিযুক্ত হয়েছিলাম, আর তুই আমার মেয়েটাকে এভাবে বিপদের মধ্যে ঠেলে দিলি। ওকে বাঁচা তুই, তুই এমন চুপ করে থাকতে পারিস না।
এই কাতর আর্তনাদ সেদিন মা শোনেননি। এই ঘটনার কিছুদিন পরে ভৈরবীর মৃতদেহ পাওয়া যায়। ভৈরবীর মৃতদেহ সৎকার করে সনাতন নিজেকেও মায়ের সামনে বলি দেয়। তবে তার আগে প্রতিজ্ঞা করে ভৈরবীর মৃত্যুর বদলা ও নেবেই। এরপর কেটে গেছে বেশ অনেকটা সময়। দিনে দিনে ওই ডাকাত দলের অত্যাচার যেন বেড়েই চলেছিল। গ্রামবাসীরা সবসময় ভয়ে ভয়ে থাকত, কখন কার ঘরে লুট চালায়, কখন কার ঘর থেকে মেয়ে বউ তুলে নিয়ে যায়। এমনই একদিন ওরা ডাকাতি করে ফেরার পথে পুলিশ ওদের ধাওয়া করে। ফলে বাঁচার জন্য আবারও সেই জঙ্গলের মধ্যে ওরা প্রবেশ করে, যেখানে সনাতন আর তার মেয়ে ভৈরবী থাকত। ওরা ওখান দিয়ে যাওয়ার সময় লক্ষ্য করে কেউ যেন ওদের পিছু নিয়েছে। এটা দেখে ওদের সর্দার বলে,
এই দাঁড়াও তো, মনে হয় কোনো খোচর পিছু নিয়েছে। বেটাকে শেষ করে এখানেই পুঁতে দিয়ে যাব।
সর্দারের কথায় সবাই থেমে যায় আর আশেপাশে খুঁজতে থাকে। এমন সময় একটা অট্ট হাসি শুনতে পায়।
এ কার হাসি? হ্যাঁ, কে কে এখানে? সামনে আয়, সাহস থাকলে সামনে এসে লড়াই কর।
এরপর আবার সব চুপ। সর্দার নিজেও চারিদিকে খুঁজতে থাকে। তখন আবারও সেই হাসির শব্দ শোনা যায়। এবারে সে গর্জে ওঠে।
সাহস থাকলে সামনে আয়, আমি তোকে খুঁজে পেলে কচু কাটা করে ফেলবো। সামনে আয়, আয় সামনে।
সর্দারের কথা শেষ হওয়ার সাথে সাথে একটা ছায়া মূর্তি দেখা যায়। সর্দার বেশ শক্ত করে তার হাতে থাকা বল্লমটা চেপে ধরে। সেই ছায়ামূর্তি এগিয়ে আসছে ধীরে ধীরে ওর দিকে। সর্দার এবার বল্লমটা ছুঁড়ে মারে তাকে লক্ষ্য করে।
কিন্তু তাতে যে তার কিছুই হয় না। সে এগিয়ে আসছে সামনে। এবার সবাই বেশ ভয় পেয়ে যায়। তারাও হাতে থাকা লাঠি বল্লম সব ছুটতে থাকে। প্রতিবার এক ঘটনা ঘটতে থাকে। এই দেখে কিছুজন ভূত ভূত বলে চিৎকার করতে থাকে।
ভূত ভূত আরে ওটা মরছে না। ভূত ভূত ভূত।
সেই মূর্তি এসে প্রথমে সর্দারের দুটো হাত এক এক করে মুচড়ে ভেঙে দেয়। এরপর তাকে ক্রমাগত আঘাত করতে থাকে, অথচ সর্দার চেয়েও তাকে ছুঁতে পারে না। কোনো রকম আঘাত করা তো অনেক দূরের কথা। এরপর সর্দার ধীরে ধীরে মাটিতে নুইয়ে পড়ে। এরপর সেই ছায়ামূর্তি সর্দারের দলে থাকা সব লোকেদেরই একইভাবে মারতে থাকে। সবাই যখন মৃতপ্রায়, তখন সেই ছায়ামূর্তি তাদের টানতে টানতে সামনে থাকা একটা মন্দিরে নিয়ে আসে। আর তারপরে সেই মূর্তি বলে,
মনে কর পাপীরা, এই জায়গায় দাঁড়িয়ে কিভাবে একটা মেয়ের প্রাণ নিয়েছিলি, কিভাবে তার সম্মান হানি করেছিলি। এরপরেও বহুবার এই পাপ করেছিস, আর তাই আজ তোদের মায়ের পায়ে বলি দেব। তোদের রক্তে মাকে স্নান করাবো আমি। জয় মা।
এরপর সে মায়ের সামনে থাকা খাড়া দিয়ে এক এক করে বলি দিতে থাকে, আর সেই রক্তে মায়ের আহুতি দিতে থাকে। সবশেষে সেই ছায়ামূর্তি মাকে বলে,
আজ এই কালু ডাকাতের ছুটি মা, আজ আমার ছুটি। তবে এই স্থানে আবার কোনো পাপ হলে আমি ফিরে আসব, আসব, তার বলি দেব মা, আবারও তার বিনাশ করব।
এরপর কেটে যায় বহু বছর। একদিন একটা মেয়ে ছুটতে ছুটতে ওই মন্দিরে এসে মায়ের সামনে লুটিয়ে পড়ে।
মা, আমাকে বাঁচাও মা, ওরা ওরা আমাকে ছাড়বে না।
এমন সময় হঠাৎই মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়, আর বাইরে থেকে ভেসে আসে একটা আর্তনাদ। মেয়েটা বাইরে গিয়ে দেখে যে ওর পিছু নিয়েছিল সে মরে পড়ে আছে। ও একবার মন্দিরে থাকা মায়ের দিকে তাকিয়ে ছুটে চলে যায়। কালুর ছায়ামূর্তিটা একবার দেখা দিয়েই মিলিয়ে যায়।
কেমন লাগলো আমাদের আজকের গল্প কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন। যদি আমাদের গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গল্পবাজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি প্রেস করবেন, যাতে সমস্ত গল্পের নোটিফিকেশন আপনারা সবসময় পেয়ে যান।